নমস্কার ওঙ্কার আপনাদের স্বাগত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শুক্রবার রাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির বাদানুবাদ এবং ভেস্তে যাওয়ার ঘটনা আমরা সকলেই জানি এবং সেই ঘটনার পরপরে বিশ্ব জুড়ে তার প্রতিক্রিয়া শুরু হয়েছে এবং বিশ্ব রাজনীতি আগামী দিনে কোন পথে এগোচ্ছে আমরা দেখেছি ইতিমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার সহযোগী হোয়াইট হাউসের ওয়াল অফিসে এই ঘটনার জন্য দুশ্চেন জেলেনস্কিকে এবং পুতিনের নেতৃত্বাধীন যে রুশ নিরাপত্তা পরিষদের উপপ্রধান তথা সে দেশের প্রাক্তন প্রেসিডেন্ট ডিমিত্রি মেদভেদ শনিবার জেলনস্কে খোঁচা দিয়ে অহংকারী বরাহনন্দন ওভার অফিসে সপাটে থাপ্পড় পেয়েছে বলেছেন এবার যদি অন্যদিকে দেখা যায় যে আমরা যদি দেখি যে ছেলেমিস্কে কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন তিনি কোন রকম ক্ষমা চাইবেন না এই উত্তপ্ত বাক্য বিনিময় পরে তিনি ক্ষমা চাইবেন না একত্রিশটি দেশের রাষ্ট্রপ্রধানকে কিন্তু তিনি পাশে দিলেন অর্থাৎ একদিকে রাশিয়া উল্লসিত অন্যদিকে কিন্তু একত্রিশটি দেশের রাষ্ট্রপ্রধান চোখে চোখ রেখে যেভাবে তিনি কথা বলেছেন জেবি ভান্স এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনিসকি যেভাবে চোখে চোখ রেখে তিনি এই উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে এবং চোখে চোখ রেখে কথা বলেছেন তাতে কিন্তু উল্লুষিত উল্লসিত একদিকে একত্রিশটি দেশের রাষ্ট্রপ্রধান তারাও কিন্তু এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি যে জেলোনেস্কির আচরণকে অপমান বলেই অভিহিত করেছেন তো এখন কোন পথে বিশ্ব রাজনীতি অর্থাৎ ওয়ার্ল্ড পলিটিক্স আজকে এই বিষয় নিয়ে কথা বলবো তার মত জানবো আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী রাজাদা আপনাকে আমাদের অঙ্কার বাংলা ডিজিটালে স্বাগত যেটা প্রশ্ন যে আমরা সারা দিন ধরে আজকে দেখছিলাম যে ট্রাম্প এবং এই যে যে বৈঠক এবং সেখানে উপস্থিত ছিলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেবি ফান্স তো তাদের যে উত্তপ্ত বাক্য বিনিময় তারপর তারা চলে গেছে দুটো প্রশ্ন একটা হচ্ছে যেমন এতে উল্লসিত হয়েছে রাশিয়া রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি খুব উল্লসিত তিনি বলছেন যে চর খেয়েছে এরকম একটি কথা তিনি বলছেন অন্যদিকে আবার ইউরোপিয়ান কান্ট্রির অনেকেই কিন্তু জেলেনিস্কি সাপোর্ট করেছেন আগামী দিনে এই বিষয়টা অর্থাৎ বিশ্বের যে পলিটিক্স ওয়ার্ল্ড পলিটিক্স কোন দিকে মন নিচ্ছে বলে মনে হচ্ছে আপনার এই প্রথম আমেরিকা রাশিয়ার সমর্থনে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে ভোট দিয়েছে রাশিয়ার এরা কি দিন হয় তো রাশিয়ার সঙ্গে যেতে গিয়ে আমেরিকার কি লাভ হচ্ছে সেটা উনি বোঝাতে পারছেন উনি বলছেন হ্যাঁ তৃতীয় সালে তার ক্রিমিয়া কেড়ে নিয়েছে তার খনিজ সম্পদের লোভে এখন তার অন্য অঞ্চল নেবার চেষ্টা চলছে এবং তার পাশে এসে দাঁড়িয়েছে ইউরোপের বিভিন্ন দেশ কেননা তারা মনে করছে আজকের ইউক্রেনের যে অবস্থা আগামী দিনে ওদেরও তাই অবস্থা হতে পারে তাই ওরা সবাই পথে নেমেছে এখন আমেরিকার যে নেতৃত্বাধীন যে সামরিক জোট ন্যাটো যাকে আমরা বলি নর্থ আটলান্টিক টিটি অর্গানাইজেশন সেই অর্গানাইজেশনে তেত্রিশটা দেশ এই মুহূর্তে আছে ইউরোপের অধিকাংশ দেশই সেখানে আছে এখন তারা সবাই চাইছে যে জার্নালিস্টকে সমর্থন জানানো এটা আমরা দেখেছি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন তিনিও সমর্থন করেছিলেন প্রচুর টাকা সেখানে গেছে জেলেনিসকি লড়াই করেছে অসম লড়াই ছিল আমরা ভেবেছিলাম কয়েক মিনিটের লড়াই কিন্তু সেটা হয়নি সেটা তিন বছর ধরে চলছে আগামী দিনেও চলবে আজকের যে মিটিংটা সেখানে ওনার যা প্রত্যয় দেখলাম জেনারিসকে জেনারিসকে দেখুন অনেকে বলবেন শিষ্টাচারের অভাব আছে এখন শিষ্টাচারের অভাবটা হয়তো আছে কিন্তু চোখে চোখ রেখে যেভাবে কথা উনি বলেছেন আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে সঙ্গে উনি একজন ভাইস প্রেসিডেন্ট কে নিয়ে এসেছেন সে তার প্রভুর গুণগান গাইতে প্রভু সে প্রভুর কে রক্ষা করতে তিনি এত বেশি ব্যস্ত যে মানে ডিপ্লোমেটিক যে শিষ্টাচার আমাদের খেয়াল রাখতে যে আহ ডিপ্লোমেসিতে কোনো বড় দেশ ছোট দেশ বলে কিছু হয় না মানে আন্তর্জাতিক প্রোটোকল যেখানে আছে এখানে সব দেশের সমান মর্যাদা পায় সেখানে জেলেনিসকিকে একটা অধস্তন কর্মচারী হিসেবে মানে ট্রিট করা হচ্ছে কিন্তু উনি ছাড়েননি উনি জবাব দিয়েছেন এবং সেটা জবাব দিয়েছেন উনি ইউক্রেনের মানুষের কথা বলে এটা জবাব দিয়েছেন ইউরোপের কথা বলে যেটা জবাব দিয়েছেন পুতিনের আগ্রাসী ভূমিকা পুথিনের যে ভয়ঙ্কর আগ্রাসী ভূমিকা যে কোনো দেশকে আক্রমণ করব কেড়ে নেব এই যে ভূমিকা পুতিনকে আমরা দেখেছি এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা ব্যাপার আহ যেটা কিন্তু মানে আহ জেলেনিসকে যার বিরুদ্ধে লড়েছে উনি সমর্থন পেয়েছেন অনেকের কাছে এখন আমেরিকা নিঃসন্দেহ আমরা শান্তি চাই আমেরিকা শান্তি চাই খুব ভালো কথা কিন্তু আর একটা দেশের সবকিছু বিসর্জন দিয়ে শান্তি হ্যাঁ তার দেশ চলে যাবে তার সম্পত্তি চলে যাবে তার উপর আক্রমণের কোনো মানে সুরক্ষা থাকবে না এখন তার যা আছে দীক্ষণিক সম্পদ সব দিয়ে দিয়ে ওকে শান্তি আনতে হবে এ তো শ্মশানের সাথে এটা তো জেলেনিস মেনে নিতে পারেন না এবং আমরা দেখলাম সঙ্গে সঙ্গেই পোল্যান্ডের তরফ থেকে হ্যাঁ সে দেশে ইংল্যান্ডের আহ ক্যানাডা সবাই এগিয়ে এসেছে আপনি যে ব্যাখ্যা করলেন আগামী দিনে কিন্তু কি হবে ন্যাটো কি থাকবে কি না আমেরিকা যদি মনে করে যে না ন্যাটোকে তারা রক্ষা করবে না ন্যাটো থেকে হ্যাঁ কিন্তু ইউরোপের নতুন করণের একটা সামরিক বন্ধন ইউরোপের মধ্যে তৈরি হবে এবং রাশিয়াকে রাশিয়ার বিরুদ্ধেই সে বন্ধন তৈরি হবে এবং দেখা গেল ক্যানাডাও সেখানে রয়েছে অস্ট্রেলিয়াও জানিয়েছে তারা এর সঙ্গে আছে আগামী দিনে হয়তো অনেক দেশ তারা কিন্তু এই ট্রাম্পের যে জোট এর সঙ্গে আহ সবাই ভাবছে একটা ব্যক্তিগত স্বার্থের সম্পর্ক রয়ে গেছে সেখানে আমেরিকার জনগণের কি সুবিধে হবে সেটা কিন্তু পরিষ্কার না হয় পুথিকে উনি যদি বলতেন সে আর কোনো যুদ্ধ করবে না কোনো দেশ কেটে দেবে না যা কেড়েছে সব দিয়ে দেবে তাহলে একটা সমঝোতার জায়গা তৈরি কিন্তু সেটা কিন্তু উনি করলেন না উনি লিটারেলি জেলেনেসকে কে বলেন আত্মসমর্পণ করো এবং যে অভদ্র ভাষায় বললেন সেটা অনেকের কাছে এবং আমার কাছে আমি একজন ট্রাম্পের বিশেষ ভক্ত ছিলাম একটা সময় এখন ওনার এই আচরণ দেখে আমি অত্যন্ত লজ্জিত এবং বিশেষভাবে খুব দৈরভাবে কোন আচরণ করা যায় এই জায়গা থেকে প্রশ্ন যে তাহলে ট্রাম্পের এই অধ্যত্ব কেন এক দু নম্বর হচ্ছে যে ট্রাম্প যেটা করলেন বিশেষ করে দেখুন যখন এটা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে একটা বৈঠক এটা তো শান্তি বৈঠক নয় এটা ছিল একটা চুক্তি খনিজ নিয়ে একটা চুক্তি ছিল আমেরিকা এবং ইউক্রেনের মধ্যে সেই চুক্তির মধ্যে হঠাৎ করে তিনি এই যুদ্ধের প্রসঙ্গ টেনে আনলেন এবং তিনি যে ভাবে যে বডির ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলতে শুরু করলেন এখানে তো তিনি যদি সত্যি সত্যি শান্তি চাইতেন তিনি যদি তৃতীয় বিশ্বযুদ্ধ না চাইতেন তার ট্রাম্পের কথা বলছি তাহলে তার তো উচিত ছিল যে এক মঞ্চে তাহলে যদি শান্তি করাবে তাহলে তো একদিকে জেলেনস্কি একদিকে আহ ভ্লাদিমির পুতিন এবং তিনি এই যে সকলকে বসে একটা আলোচনা করতে পারতে এইভাবে কেন কি মনে হয় এটা তিনি কি বোঝাতে চাইলেন ট্রাম্প এই উদ্যোগ দেখুন এটা তার ঔদ্ধত্বের পরিচয় তিনি ভাবছেন তিনি সর্বময় ক্ষমতার অধিকারী এখন উনি যা বলবেন সবাই সেটা করবে আমরা দেখি দেখুন মানে ভারতবর্ষের মানে প্রধানমন্ত্রী যখন গিয়েছিলেন আমরা অনেক প্রত্যাশা সেখানে ছিল কিন্তু তাকে মুখের উপর বলে দিলে তোমরা অনেক টাকা রোজগার করো তোমরা ট্যারি বসাচ্ছ হ্যান হ্যাঁ সেখানে যেখানে বাংলাদেশের এ ধরনের একটা ভূমিকা রয়েছে মৌলবাদ আতঙ্কবাদ চারিদিকে মাথা চাড়া দিচ্ছে আমরা ভেবেছিলাম আমেরিকার ভূমিকা কিছুই কিছুই থাকলো জোর করে আমাদের উপর থেকে আমরা যেটুকু কাস্টম ডিউটি বসিয়ে থাকি সেগুলোকে আরো কমিয়ে আমি হ্যাঁ ঠিক আছে সেটা কি ভারত সরকার কি করবে এমনকি কি আমাদের যে সমস্ত যারা অবৈধ অনাবাসী রয়েছে তাদেরকে হাত করা পড়িয়ে দেশে পাঠাচ্ছে এখন সে দেশের আইন ভেঙে সে দেশে হাত করা পড়া আমাদের যখন এয়ার স্পেস ব্যবহার করছে তাদের সেটা তো ভারত সরকার বলা উচিত ছিল যেটা করোনা কিন্তু ভারত সরকারও বলেছে কিনা জানি না কিন্তু দুর্বলতাই প্রকাশ পাচ্ছে এবং অনেক দেশই বলেছিল ব্রাজিল বলেছে অনেক দেশই বলেছে প্রথমে করুণ কিন্তু ও কিন্তু ক্রমান্বয়ে সাহস বেড়ে যাচ্ছে ট্রাম্পে এবং উনি মনে করছেন এই সাহস দিয়ে সারা পৃথিবীটাকে উনি বোধ জয় করবেন কিন্তু এতে শান্তি আসে না হ্যাঁ আপনি যদি শান্তি সত্যি চান আপনি যেটা বললেন ওনার উচিত ছিল আগে দু দেশের অফিসার পর্যায়ে মিটিং হোক আহ আমেরিকান অফিসিয়াল লেভেলে ইউক্রেনের অফিসিয়াল লেভেলে রাশিয়ান অফিসিয়াল লেভেলে তাহলে বেসিক প্রবলেমটা উনি বুঝতেন উনি নিজেই সেখানে হাজির হয়ে গেলেন সঙ্গে ডেপুটি ওনার ডেপুটি যিনি ভাইস প্রেসিডেন্ট তারা দুজনেই তাদের তারা লঙ্ঘন করেছে আমেরিকার প্রেসিডেন্ট সম্বন্ধে আমাদের যা ধারণা অতীতে যে সমস্ত প্রেসিডেন্টদের আমরা দেখেছি হ্যাঁ তাদের প্রতি শ্রদ্ধায় আমাদের মাথা নত হয়ে যায় আর আজকে যার যার আচরণ আমরা দেখলাম তার সম্বন্ধে এবং তার দেশের সম্বন্ধে আমাদের কিন্তু ধারণা পাল্টে গেছে কিন্তু এটা অহংকার ছাড়া কিছুই নয় একদম উনি ভারতের সঙ্গে আপনি যেটা বাংলাদেশ বাংলাদেশের অনেকে আশা করেছিলেন যে হয়তো ট্রাম্প কিছু একটা করবেন উনি ভারতের গারে বিষয়টা মানে সংবাদ মাধ্যমের সামনে ভারতের গারে বিষয়টা ফেললেন যে मोदी এর বিরুদ্ধে যা বলবেন জানিয়ে দিন এটা করলেন একদিকে অন্যদিকে তিনি অভিবাসন যে বিষয় আপনি বললেন এই জায়গা থেকে যে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে যে আচরণ আর জেলনস্কিুকে দাঁড়ালো আগামী দিনে ভারতের ভূমিকা কি হতে চলেছে না দেখুন পরিষ্কার ভারত সরকার কিন্তু ইউরোপিয়ান কমিশনের যিনি যিনি সভানেত্রী তার তিনি এসছেন ভারতে রয়েছে তার সঙ্গে ভারত যথেষ্ট ভালো ব্যবহার করছে বিভিন্ন ব্যবসায়িক চুক্তি হওয়ার সম্ভাবনা আছে এবং ভারত বুঝতে পারছে আমেরিকার একটা বেলুন প্রত্যাশার বেলুন সেটা খুব একটা কার্যকরী নয় যে কোনো মুহূর্তে যেতে পারে তাই আমেরিকাকে বাদ দিয়েই ভারতকে তার নিজস্ব পরিকল্পনা করতে হবে কেননা ট্রাম্প একেবারেই মানে বিশ্বাসের বাইরে তাকে তার উপরে কোনো ধরনের বিশ্বাস করা আহ প্রত্যাশা করা সঠিক হবে না এবং উনি নিজের স্বার্থ ছাড়া আর কিছুই দেখতে চাইছেন না এবং উনি জানেন সেকেন্ড টার্মের পরে আট টার্ম হয়তো আমেরিকার সংবিধান অনুযায়ী উনি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবেন না তাই অত্যন্ত বেপরোয়া একটা ভূমিকা উনি নিতে চাইছেন যেটা ওনার পক্ষে এবং রিপাবলিকান পার্টির পক্ষে অত্যন্ত প্রতিকর আমার ধারণা এই যে ধরুন যেটা জেলেনিস্কি জেলেনিস্কি এবং ইউরোপিয়ান ইউরোপীয় দেশগুলো তারা জানে যে আগামী চার বছর তাদের আমেরিকা ছাড়াই তাদের লড়তে হবে কিন্তু তারা পুতিনের কাছে আত্মসমর্পণ নিঃসন্দেহ করবে না এবং তারা প্রত্যাশায় থাকবে কবে আবার ডেমোক্রেটরা আসবে হ্যাঁ তখন কিন্তু তারা জোর করি হয়তো একে ন্যাটো যদি থাকে ততদিনে ন্যাটোর মধ্যে রাখবে আহ এরকম এই চার বছর একটা বিভীষিকার মধ্য দিয়ে সারা পৃথিবী যাবার সম্ভাবনা আছে উনি মনে করছেন টাম মনে করছেন পুতিন যদি অন সোনার সঙ্গে থাকে সবাই চুপচাপ থাকবে একই সঙ্গে এর মাধ্যমে সি জিনপিং চায়না তিনিও তাকে নিয়ন্ত্রণ থাকবে অর্থাৎ পৃথিবী ওনারা তিনজনই চালাবেন পৃথিবী তো তিনজনের নয় পৃথিবী সাধারণ মানুষের পৃথিবী শান্তিকে আমি দুনিয়া সুতরাং অসম্মান করি কারুকে অসম্মান করে আমি পৃথিবীতে হ্যাঁ শান্তি আমি আনতে পারি না এটা ওনার বোঝা উচিত ছিল আহ উনি ধরুন বিপ্লব আর ছোট্ট ঘটনা আমরা স্কুলের বইতে ভারতের স্কুলের বইতে পড়ানো হয় আলেকজান্দার পুরু আলেকজান্দার যখন পুরুকে ধরে নিয়ে এলেন পুরুকে জিজ্ঞেস করলেন তুমি আমার কাছে কি প্রত্যাশা বলে একজন রাজা আর একজন রাজা এটাই পুরু এটাই আমাদের ভারতীয় আচার বিধি আমরা স্কুল থেকে পড়ে এসেছি আমাদের ডিপ্লোম্যাটরা এই ধরনের কথাই হয়তো বলবে আমাদের রাষ্ট্রনায়করা যারা এইসব পড়াশোনা করেছেন তারা এই ধরনের কথাই বলবে কিন্তু উনি যেন একজন রাজা একজন বৃত্তর সঙ্গে কথা বলছেন আজকে দেখলাম যেভাবে ব্যবহার করছে একজন বলে। সারা গেছে লজ্জিত এরকম একজন রাষ্ট্রপতিকে আমেরিকা আমেরিকার জনগণ নির্বাচিত করেছে কিন্তু আরো কত কি শুধু এই যে একজনকে অসম্মান করা নয় আরো কত কি বাকি আছে আমেরিকার একের পর এক সংস্থা থেকে লোক যে ছাঁটাই করে দেওয়ার কথা বলা হচ্ছে

দেশ হ্যাঁ ছোট্ট দেশ সামরিক ক্ষমতা অত্যন্ত মানে নিচুর দিক তাকে আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ তার কি ক্ষমতা আছে আপনি স্টারমার্ক তো ঘুরে গেল ইংল্যান্ডের প্রেসিডেন্ট ইংল্যান্ডের প্রধানমন্ত্রী তো ঘুরে গেল ফ্রান্সের প্রধানমন্ত্রী তো চলে ঘুরে এসলো তাদেরকে তো বলেননি এসব কথা তাই না আপনি একটা ছোট দেশ থেকে তাকে হুমকি দিচ্ছেন এক্ষুনি থেমে যাও যা পেয়েছ তাই ছেড়ে দাও হ্যাঁ নান্দাই ছিল একটা এগ্রিমেন্ট করার যাতে ইউক্রেনের যাবতীয় ইদানীং সকল টুলে না রাজি হয়নি বলি আজকের এই ধরনের অবস্থা ঘটছে বলি অনেকেই মনে করছেন তো হয় ভারত তো আমরা যে দেখেছেন ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে যে ভোটটা হয়েছে আমরা কোনো পক্ষই ছিলাম না ভারত এখন মনে করছে রাশিয়া দিকও থাকা যাবে না আবার জেলেনস্কি দিকও থাকা যাবে আমাদের নিজেদের স্বার্থই নিজেদের অর্থনীতি নিজেদের এটাকে বাঁচাতে হবে তাই কূটনৈতিক দিক থেকে আমরা অনেকটাই আমাদের আদর্শ থেকে কিছুটা ছড়ে সরিয়ে এসে বাস্তববাদী ভূমিকাটা আমরা নিয়েছি আগামী দিনও হয়তো সেটা নেবো কেননা জেলেনিসকে কেউ সমর্থন করতে গেলে আমাদের আর্থিক বিপর্যয় ঘটে যাবে সেটা আমরা হয়তো সামাল দিতে পারবো না এটাই ভারত এটাই দেখছে আর কোনো ভূমিকা নেই কিন্তু ভারত বুঝে গেছে যে আমেরিকার কাছে প্রত্যাশাটা করা বিশেষ সুবিধে হবে না একদম এখন দেখার যে এই যে একটা সম্পর্ক একদিকে রাশিয়া উল্লসিত অন্যদিকে ইউরোপিয়ান দিকে অনেক অনেক দেশ দেশ ইউরোপের তাকে সাপোর্ট করছে যদিও এশিয়ার সমস্ত দেশ সেভাবে কিছু বলেনি কিন্তু অনেকের কিন্তু সমর্থন রয়েছে তাদের দিকে ইউক্রেনের দিকে এখন দেখার যে এই যে মানে পুরো বিশ্ব মানে ওয়ার্ল্ড পলিটিক্স কোন পথে ওই সেদিকে আমাদের নজর থাকবে ধন্যবাদ রাজে তার ধন্যবাদ আপনাদের নমস্কার বাঘের আতঙ্ক এবারের স্থান পুরুলিয়ার মানবাজার বান্দোয়ানের রায়কা পাহাড়ের জঙ্গল ছেড়ে এবার মানবাজার দু নম্বর ব্লকের কৃষ্ণপুর লাল জংরি হাতিরামগোড়া গ্রাম সংলগ্ন এলাকায় বাঘের আনাগোনা রবিবার সকালে চাষের জমিতে গিয়ে গ্রামবাসীরা দেখতে পান বাঘ মামার পায়ের থাবা তৎক্ষণাৎ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায় বাঘের ঝাপ দেখতে পায় কিন্তু কোথায় দেখতে পায় বাঘটা দেখতে পায়নি টাউটে ওই ছাপটা দেখে ম ভয় লাগছে খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে উপস্থিত হন বন দপ্তরের কর্মীরা ইতিমধ্যেই বাঘের পায়ের ছাপের নমুনা সংগ্রহ করেছেন বন দফতরের কর্মীরা এবং এলাকায় বন দপ্তরের পক্ষ থেকে নজরদারি বাড়ানো হয়েছে বনকর্মীরা সন্দেহ করছেন মানবাজার 2 নম্বর ব্লকে এই সমস্যা এলাকায় বঘের জঙ্গলের সংখ্যা কম তবে বাঘ কি মানবাজার 2 নম্বর ব্লকে হাতিরামгора জঙ্গলেই রয়েছে ইউটার্ন নিয়ে রাইকার জঙ্গলে প্রবেশ করেছে উত্তর এখনো অধরাই পুরুলিয়া থেকে প্রদীপ মাহাতো রিপোর্ট ওঙ্কার বাংলা শিলিগুড়িতে অনুষ্ঠিত হল তিরাই হিমালয়ান ফেস্টিভ্যাল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ ও শিলিগুড়ি পৌর নিগমের যৌথ উদ্যোগে এই প্রথম শহর শিলিগুড়ি শিবক মোড় থেকে